Hello movie lover, welcome back to my new explain video. আজকে আমি Korean romantic thriller drama explain করতে চলেছি। আজকের কাহিনীটা একটু অন্যরকম, আর অন্যরকম কেন বলছি তোমরা একটু পরেই বুঝতে পারবে। আজকের ড্রামাতে দেখানো হয়েছে একটা চোদ্দো পনেরো বছরের মেয়ে একটা ছেলেকে ভালোবেসে ফেলে। এখন তোমরা বলবে এটা তো ঠিকই আছে, ভালোবাসতেই পারে, এখানে অন্যরকম কি আছে? আসলে এই মেয়েটা তার কিডন্যাপারকেই ভালোবেসে ফেলে। কথাটা কেমন আজব লাগছে না, যে একটা মেয়ে তার কিডন্যাপারকেই কিভাবে ভালোবেসে ফেলে, কি এমন হয়েছিল তার সঙ্গে এবং পরবর্তীতে তাদের দুজনের মধ্যে কি হয় সেটা জানার জন্য অবশ্যই তোমাদের পুরো ভিডিও দেখতে হবে। আশা করছি তোমাদের এই ড্রামাটা ভালো লাগবে। তো চলো, without wasting any more time, let's start today's video. ড্রামার শুরুতেই আমরা দেখতে পাই দুজন ছেলে মেয়ে রুমের মধ্যে বসে থেকে একটা খবর শুনছিল, আর এই খবরে জানানো হয় এমি নামের একটা মেয়েকে স্কুলে যাওয়ার সময় কিডন্যাপ করা হয়েছে। তার বাবা মা কাঁদতে কাঁদতে বলতে থাকে, আমার মেয়েকে যেন পুলিশরা তাড়াতাড়ি খুঁজে দেয়। আর এখানে অন্য কোনো মেয়ের কথা না, আমরা রুমের মধ্যে যে মেয়েটাকে দেখতে পাচ্ছি এর কথাই বলা হচ্ছে, মানে এর নাম হচ্ছে এমি। এমি তার কিডন্যাপারের সঙ্গে এমনভাবে বসেছিল যে কেউ বলতেই পারবে না এই ছেলেটা তাকে কিডন্যাপ করে এনেছে। মানে এখানে কিছু একটা গড়বড় তো আছেই, আর সেটা আমরা একটু পরে আস্তে আস্তে জানতে পারবো। আর এই কিডন্যাপারের নাম হচ্ছে লি। এমি লির সঙ্গে এমনভাবে কথা বলছিল কেউ বলতেই পারবে না যে সে তাকে জোর করে এখানে এনেছে। আর এখানে আমরা এমিকে দেখে অনেক খুশি দেখতে পাই। তখন এমি নিজেই তার জীবনের সম্পর্কে আমাদেরকে জানায়। সে স্কুলের অনেক ভালো একজন স্টুডেন্ট ছিল এবং তার বাবা অনেক বড় একজন বিজনেসম্যান ছিল, কিন্তু তারা কখনোই তাকে যত্ন করতো না। তার বাবা মা সবসময় তার উপর অত্যাচার করত, কখনো তার কোনো খোঁজ খবর রাখতো না। আর এজন্যই সে পরিবার থেকে বাইরে আসতে পেরে অনেক খুশি হয়েছিল। তখন সেখানে লি বলে, আমি সুপার মার্কেটে যাচ্ছি, তোমার কিছু লাগলে বলো। এই কথা শুনে এমি অনেক খুশি হয়, কেননা তার বাবা মা কখনোই তার মতামত জানতে চাইতো না। এমি খুশি হয়ে অনেক বড় একটা লম্বা লিস্ট ধরিয়ে দেয়। এটা দেখে লি মনে মনে বলতে থাকে, না বললেই মনে হয় ভালো হতো। যাই হোক, যেহেতু বলেই ফেলেছি এখন তো যেতেই হবে। লি সুপার মার্কেটে চলে যায়। তখন এমি মনে মনে ভাবতে থাকে, লি কত ভালো, সে হয়তো আমাকে ভালোবাসে, এজন্যই হয়তো আমাকে বাঁচিয়ে নিয়ে এসেছে। তখন সিন কয়েকদিন আগে দেখানো হয়। দেখা যায় এমি তার বাবা মার অত্যাচার সহ্য করতে না পেরে নিজেকে শেষ করার জন্য এসেছিল। যখনই সে নদী থেকে ঝাঁপ দিবে তখনই সেখানে লি চলে আসে এবং তাকে বাঁচিয়ে নেয়। তারপর লি এমিকে তার সঙ্গে নিয়ে আসে এবং তারপর থেকেই এমি লির সঙ্গেই ছিল। আর এখান থেকে আমরা বুঝতে পারি এমি কেন এখানে খুশি ছিল। আসলে লি তাকে জোর করে ধরে আনেনি, এমি লিকে পছন্দ করতে শুরু করেছিল। যাই হোক, এরপর দেখা যায় লি মার্কেট থেকে এমির বলা খাবারগুলো নিয়ে এসেছে এবং সে এমির জন্য খাবার তৈরি করছিল। তখন সেখানে এমি এসে লিকে জড়িয়ে ধরে, কারণ এমি দেখতে পেয়েছিল একটা ঘরের মধ্যে লি এমির অনেকগুলো ছবি দিয়ে ভরিয়ে রেখেছিল, যেটা দেখে এমি অনেক খুশি হয়ে যায়, কেননা সে মনে করতে থাকে লি তাকে ভালোবাসে, এজন্যই হয়তো তার ছবি পুরো ঘরে রেখেছিল। কিন্তু এখানে আমাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যদি লি এমিকে হঠাৎ করে বাঁচিয়ে থাকে তাহলে সে এমির এতগুলো ছবি কোথায় পেল, এই বিষয়টাও আমরা একটু পরেই জানতে পারবো। যাই হোক, এদিকে দেখা যায় এমি নিজের এতগুলো ছবি লির ঘরে দেখতে পেয়ে অনেক খুশি হয়। এরপর লি তার জন্য খাবার বানিয়ে নিয়ে আসে। সেই খাবারগুলো এমির অনেক পছন্দ হয়। অনেকদিন পর সে তার পছন্দের খাবার খেতে পারে, কেননা বাড়িতে তার মা কখনোই এমির পছন্দের খাবার খেতে দিত না। খাওয়ার সময় তারা কথা বলছিল, সেখান থেকে আমরা জানতে পারি এমির বয়স চোদ্দ বছর আর লির প্রায় পঁচিশ বছর। মানে লি এবং এমির মধ্যে অনেকটা বয়সের তফাৎ রয়েছে। লির আত্মীয় স্বজন বলতে কেউ নেই। এরপরের দিন এমি লিকে বলে, আমি তোমার সঙ্গে বাইরে যেতে চাই। এটা শুনে লি বলে, তুমি বাইরে গেলে পুলিশ আমাদের ধরে ফেলবে, তাই তুমি বাইরে যেতে পারবে না। এই কথা শুনে এমির মন খারাপ হয়ে যায়। এমির মন খারাপ হওয়া দেখে লি তার ছোটবেলার একটা পোশাক এমিকে পরিয়ে দেয়। এরপর সে এমিকে বাইরে নিয়ে আসে। এদিকে আমরা এমির বাবা মাকে দেখতে পাই। সেখানে পুলিশ অফিসার জেনি এমির কিডন্যাপারের বিষয়ে কথা বলছিল এবং জেনির এমির মার ব্যবহার একটু অদ্ভুত লাগে, মানে তার এমির মায়ের উপর একটু সন্দেহ হতে শুরু হয়। এদিকে আমরা এমি এবং লিকে দেখতে পাই। এমির আজ অনেক ভালো লাগছিল, সে তার পছন্দের মানুষের সঙ্গে এভাবেই ঘুরতে পেরে অনেক খুশি হয়। সেখানে তারা অনেক সুন্দর সুন্দর সময় কাটায়। সেখানে এমি একটা আংটি কিনে নেয়। এরপর তারা বাড়ি ফিরছিল। সেখানে এমি বলে, আমি সারা জীবন তোমার সঙ্গেই থাকতে চাই। তখন লি বলে, তুমি আমার সঙ্গে সারা জীবন থাকতে পারবে না, তোমার এইসব ভাবার এখনো বয়স হয়নি। কিন্তু কে শোনে কার কথা। এমি বলতে থাকে, আমি কিছুই জানি না, আমি সবসময় তোমার সঙ্গেই থাকবো। কিন্তু লি তাকে বলে, তোমার বাড়ি ফিরে যেতেই হবে, তুমি এখানে থাকতে পারবে না। বাড়ি যাওয়ার কথা শুনে এমি তার মায়ের অত্যাচার কথা মনে পড়ে যায় এবং সে তার টিচারের কথাও মনে করে যে সবসময় এমির সঙ্গে উনিশ বিশ করতে চাইতো। এজন্য এমি বলে, আমি বাড়ি ফিরে যাওয়ার থেকে মরে যাওয়াই ভালো। এটা বলে সে ব্রিজ থেকে লাফ দিতে চায়, কিন্তু তখনই লি তাকে ধরে ফেলে এবং বলে, তোমাকে কোথাও যেতে হবে না, তুমি আমার সঙ্গেই থেকো। এটা শুনে এমি লির হাত ধরে উঠে আসে। একদিন তারা খবরে জানতে পারে কেউ একজন মুখে মাস্ক পরে বলছে, আমি এমিকে ধরে নিয়ে এসেছি। এটা জানতে পেরে লি এবং এমি দুজনেই অবাক, কোথা থেকে আবার এই উটকো ঝামেলা এলো। তাদের দুজনের সময় তো ভালোই কাটছিল। এমির সেই মাস্ক পরা লোকটার গলা কিছুটা চেনা চেনা মনে হচ্ছিল, কিন্তু এক্স্যাক্টলি বলতে পারছিল না সে আসলে কে হবে। লি তাকে বলে, ক্রিমিনালরা এরকমই হয়। তখন এমি বলে, কিন্তু তুমি এরকম না। তখন লি মনে মনে বলতে থাকে, আমিও ভালো না। এই কথা শুনে আমার তো লির উপর একটু সন্দেহ হতে শুরু হয়েছে। যাই হোক, লি বলে, এখন ইন্টারনেটে শুধু তোমাকে নিয়ে কথা বলা হচ্ছে, এখন যদি তুমি বাড়ি ফিরে যাও তাহলে তোমার বাবা মা আর তোমাকে আগের মতো অত্যাচার করতে পারবে না, এটাই তোমার বাড়ি ফিরে যাওয়ার সঠিক সময়। এই কথা শুনে এমি অনেক রেগে যায়। তখন লি বলতে থাকে, আরে আমি তো তোমার সঙ্গে শুধু মজা করছিলাম। এদিকে দেখা যায় পুলিশরা যখন সেই ভিডিওটা দেখে তখন পুলিশ অফিসারের এমির মায়ের উপর সন্দেহ হয়। এরপর দেখা যায় লি তার পরিচয়পত্র পোড়াচ্ছিল। তখন এমি তাকে জিজ্ঞেস করলে লি বলে, এগুলো আমার আসল পরিচয় নয়, আমাকে এরকম নকল পরিচয় প্রায় বানাতে হয়, আর আমার সঙ্গে থাকতে হলে তোমাকে ওইভাবেই থাকতে হবে, আর কিছুদিনের মধ্যে আমরা এই বাড়ি থেকে চলে যাব। তখন এমি বলে, যেটাই করতে হোক না কেন আমি সবসময় তোমার সঙ্গে থাকবো। এরপর দেখা যায় লি রান্না করছিল। তখন এমি তাকে সাহায্য করতে আসে এবং সেখানে তারা দুষ্টু মিষ্টি খুনসুটি করতে থাকে। এভাবেই তাদের সময় ভালোই কাটছিল।
একদিন এমি দেখে ওই লোকটা আবারও মুখোশ পরে ইন্টারনেটে একটা ভিডিও আপলোড করেছে, যেখানে সেই লোকটা বলেছে খুব তাড়াতাড়ি তুমি আমার সঙ্গে অন্ধকার ঘরে দেখা করো। তখন এমির মনে পড়ে যায় তার স্কুলের টিচারও তো তাকে এক অন্ধকারের ঘরের মধ্যে নিয়ে গিয়ে অত্যাচার করতো। এটা ভেবে সে অনেক ভয় পেয়ে যায়। একদিন লি কিছু জিনিসপত্র নেওয়ার জন্য বাইরে যাচ্ছিল, তখন সে দেখে এমি ঘুমিয়ে আছে, এই জন্য সে তাকে না ডেকে বাইরে চলে যায়। আর এরপর আমরা সেই টিচারকে দেখতে পাই যে কারোর জন্য অপেক্ষা করছিল। এদিকে প্রয়োজনীয় জিনিস নিয়ে লি যখন বাড়িতে ফিরে আসে তখন সে দেখতে পায় দুইজন পুলিশ অফিসার তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। তারা লিকে বলে, আমরা এলাকার সকল বাড়ি তল্লাশি করছি, তাই তোমার বাড়িও দেখতে হবে। এই কথা শুনে লির অবস্থা তো খারাপ হয়ে যায় এবং সে ভাবতে থাকে এবার হয়তো তারা ধরায় পড়ে যাবে। এরপর পুলিশরা ঘরের মধ্যে যায়, কিন্তু অবাক করা কাণ্ড, ঘরের মধ্যে এমির কোথাও ছিল না এবং ঘরের মধ্যে যে এমির ছবিগুলো ছিল সেগুলো কোথাও নেই। লি তো পুরো অবাক হয়ে যায়, সে বুঝতেই পারে না এমি কোথায় চলে গেছে। এদিকে দেখা যায় পুলিশ অফিসার এমির বাড়িতে তল্লাশি নিচ্ছিল, কেননা তার এমির মাকেই সন্দেহ হচ্ছিল। এরপর আমরা আবারও সেই টিচারকে দেখতে পাই, সে একটা অন্ধকার ঘরের মধ্যে কারোর জন্য অপেক্ষা করছিল। তখন সেখানে এমি চলে আসে। এটা দেখে টিচার আবারও এমির সঙ্গে জোর করে উনিশ বিশ করতে চায়। তখনই এমি তার লুকিয়ে রাখা একটা ছুরি বের করে। অন্যদিকে দেখা যায় লি বাড়ির সিসিটিভি ক্যামেরা দিয়ে দেখতে পায় এমি যাওয়ার আগে একটা ছুরি নিয়ে বের হয়েছে, আর সে ইন্টারনেটে একটা ভিডিও দেখছিল। তখন লির মনে পড়ে যায় এমি তাকে তার টিচারের কথা বলেছিল। তখন লি সেই টিচারের ওপর সন্দেহ হয়। এদিকে দেখা যায় সেই টিচার এমির কাছ থেকে চাকুটা কেড়ে নেয় এবং তার সঙ্গে জোর করে কিছু করতেই যাবে, তখনই সেখানে মুখোশ পরা একজন চলে আসে। এমি বুঝতেই পারে এটা লি। লি এই টিচারকে মারতে থাকে। তখন টিচার বলে, তুমি কিভাবে জানলে আমি এখানে আছি? তখন লি বলে, আমি তোমার কম্পিউটার হ্যাক করেছি এবং তোমার লোকেশন জানতে পেরেছি এবং আমি পুলিশকেও খবর দিয়েছি, কিছুক্ষণের মধ্যে তারা চলে আসবে। এরপর লি এবং এমি সেখান থেকে চলে আসে। পুলিশরা এসে টিচারকে ধরে নিয়ে যায়। এদিকে এমি এবং লি ঘুরতে ঘুরতে একটা জায়গায় যায়। সেখানে এমি লিকে বলে, তোমার ঘরের মধ্যে আমার এতগুলো ফটো কিভাবে এলো? তুমি কেন আমাকে বাঁচিয়ে তোমার বাড়িতে নিয়ে এসেছিলে? তখন লি এবার সত্যি কথা বলে। লি বলে সে অনেকদিন আগে থেকে এমিকে দেখেছিল, যেখানে সে দেখতে পেয়েছিল স্কুলের মেয়েরা এবং টিচারও তাকে বিরক্ত করত, এমনকি তার নিজের বাবা মা তার উপর অত্যাচার করত, যেমনটা ঠিক একসময় লির সঙ্গেও হতো। সে নিজেও বুঝতে পারে এই সময় কতটা কষ্ট হয়, এজন্য সে নিজেও একদিন নিজেকে শেষ করার চেষ্টা করছিল, কিন্তু সে পারেনি। তাই সে ভেবেছিল এমি যেন এইসব কিছু না করে, এজন্য সে সবসময় এমির পিছু করত এবং যখনই সময় পেত সে এমির অনেক ছবি তুলে রাখতো। আর এইভাবেই সে একদিন যখন এমির পিছু করছিল তখন সে দেখতে পায় এমি নিজেকে শেষ করার জন্য নদীতে ঝাঁপ দিতে চাইছিল, এজন্য সে তাকে বাঁচিয়ে নেয় এবং নিজের বাড়িতে নিয়ে আসে। এই কথাগুলো শুনে এমি অনেক অবাক হয়ে যায়। এদিকে দেখা যায় পুলিশ অফিসার এমিকে খুঁজতে খুঁজতে একটা দোকানে পৌঁছে গেছে। সেখানে সেই দোকানের ছেলেটা বলে সে এমিকে পছন্দ করত, এজন্য সে কিছুদিন তার পিছু করেছিল। তখন সে এমির পিছনে একটা সাদা চুলওয়ালা ছেলেকে দেখতে পেয়েছিল। এদিকে দেখা যায় এমি লিকে বলে, তুমি যদি আমাকে ভালোই না বাসো তাহলে আমার এত খেয়াল রাখো কেন? তখন লি বলে, তুমি আমার সঙ্গে থাকতে পারবে না, তুমি তোমার বাড়িতে চলে যাও। এটা শুনে এমি অনেক রেগে যায়। সে লিকে বলে, আমি তোমার সঙ্গেই থাকবো আর তোমাকেও আমার সঙ্গেই থাকতে হবে। তখনই সেখানে একটা লোক চলে আসে আর সে তাদের দুজনকে এত রাতে এখানে দেখে পুলিশকে খবর দিয়ে দেয়। লি বুঝতে পারে এমি তাকে ছেড়ে যাবে না, এজন্য এমির সুখের জন্য সে এমিকে সঙ্গে নিতে রাজি হয়ে যায়। এরপর তারা সেখান থেকে পালিয়ে আসে এবং তারা যখনই তাদের বাড়িতে পৌঁছায় দেখে সেখানে অলরেডি পুলিশ চলে এসেছে। এজন্য তারা সেখান থেকে পালাতে শুরু করে। পুরো শহরে তাদেরকে পুলিশ খুঁজতে শুরু করে দেয়। এজন্য লি তাদের প্রয়োজনীয় জিনিস নিয়ে অন্য শহরে নির্জন একটা এলাকার মধ্যে বাড়ি খুঁজে ফেলে। নতুন বাড়িতে এসে এমি অনেক খুশি হয়, তার কোনো চিন্তাই ছিল না। সে শুধু এটা ভেবেই খুশি ছিল যে সে লির সঙ্গে থাকতে পারছিল। এরপর তারা সমুদ্রের পাড়ে গিয়ে অনেক সুন্দর সুন্দর সময় কাটায়। এভাবেই তারা অনেক খুশি ছিল। একদিন লি কিছু জিনিস নেওয়ার জন্য বাইরে যায় আর এজন্য এমি একাই সমুদ্রের পাড়ে বসেছিল। তখন সে একটা মেয়েকে দেখতে পায় যার নাম ছিল শিমু। এমি তাকে দেখেই বুঝতে পারে তার অবস্থাও এমির মতোই। এজন্য সে শিমুর সঙ্গে কথা বলতে যায়। শিমু বলে, তুমি এতদিন ধরে নিজের বাড়ি থেকে কিভাবে দূরে আছো? তোমার কি তোমার বাবা মার কথা মনে পড়ছে না? তখন এমি বলে, আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গেই থাকি, এখানে আমি অনেক ভালো আছি এবং সুখে আছি। তখন শিমু বলে, তুমি কি তোমার বয়ফ্রেন্ডকে আমাকে দেখাবে এবং একদিনের জন্য তোমার বাড়িতে থাকতে দেবে? তখন এমি শিমুকে নিয়ে তার বাড়িতে চলে আসে। এরপর লি যখন বাড়িতে আসে তখন এমি তাকে শিমুর কথা বলে, কিন্তু লির এ বিষয়ে কোনো সমস্যা ছিল না। এরপর আমরা এমির বাবা মাকে দেখতে পাই। এমির বাবা এমির মার কাছ থেকে ডিভোর্স নিতে চাচ্ছিল, কিন্তু এমির মা ডিভোর্স দিতে চায় না। এদিকে দেখা যায় এমি একদিন টিভি দেখছিল, তখন সে জানতে পারে তাদের বাড়ির আশেপাশে একটা বাড়িতে একটা মেয়ে তার বাবা মাকে মেরে ফেলেছে, কেননা সেই মেয়েটার বাবা মা তার ওপর অত্যাচার করত। এই কথা জানতে পেরে এমি মনে মনে ভাবতে থাকে শিমুই হয়তো তার বাবা মাকে মেরে ফেলে তার বাড়িতেই আশ্রয় নিয়েছে। এজন্য সে সেই বাড়িটাতে গিয়ে বিষয়টা জানার চেষ্টা করে। আর সেখানে অনেক রিপোর্টার ছিল, এজন্য লি তাকে সেখান থেকে নিয়ে আসে, কেননা কেউ যদি জানতে পারে এমি এখানে আছে তাহলে পুলিশরাও এখানে চলে আসবে। আর যেখানে বাঘের ভয় সেখানেই তো সন্ধে হয়। এমির টিচার, যাকে কিনা এর আগে পুলিশরা ধরে নিয়ে গিয়েছিল, সে টিভিতে যখন নিউজটা দেখছিল সেখানে সে এমিকে দেখতে পায়। এদিকে এমি যখন বাড়িতে আসে সে শিমুকে দেখতে পায়। তখন সে শিমুকে বলে, তুমি কি এই কাজটা করেছো? শিমু বলে, না, তারা আমার কেউ না, আমি এরকম কোনো কিছুই করিনি। এরপর দেখা যায় এমি এবং শিমু কথা বলছিল। সেখানে শিমু লিকে বলে, তুমি তোমার বয়ফ্রেন্ডকে ছেড়ে আমার সঙ্গে চলে এসো, আমরা দুজন অন্য কোথাও চলে যাব, তুমি ওর সঙ্গে থাকতে পারবে না। এই কথা এমির একদমই পছন্দ হয় না, সে কিছুতেই লিকে ছেড়ে কোথাও যাবে না। তখন শিমু বলে, তাহলে আমি পুলিশকে বলে দেব, সে তোমাদেরকে ধরে নিয়ে যাবে। এটা শুনে এমি শিমুকে আটকাতে গেলে শিমু নিচে পড়ে যায়, কেননা তারা একটু উঁচু জায়গায় ছিল। এমি তখন অনেক ভয় পেয়ে যায়। তখন সেখানে লি চলে আসে, কিন্তু অবাক করার বিষয় লি নিচে কাউকে দেখতে পায় না। সে এমিকে নিয়ে বাড়িতে চলে আসে। এমি অনেক ভয় পাওয়ার জন্য অজ্ঞান হয়ে গিয়েছিল, কিন্তু যখনই তার জ্ঞান ফিরে আসে তখনই সে তার সামনে লি এবং শিমুকে দেখতে পায়। যখন সে শিমুকে ধরতে যায় তখনই আমরা বুঝতে পারি শিমু বলতে বাস্তবে কেউ নেই। লি এমিকে বলে, শিমু আসলে কেউ না, তুমি তাকে কল্পনা করেছো, আর তুমি যদি এখানেই থাকো তাহলে তোমার এই রোগটা আরও বাড়তে থাকবে, তুমি তোমার বাড়িতে চলে যাও, সেখানে তুমি ভালো থাকবে। এই কথাগুলো শুনে এমি অনেক কষ্ট পায়। সে সেখান থেকে চলে আসে এবং সমুদ্রের পাড়ে একা একা বসে থাকে। তখন সেখানে সে টিচার চলে আসে। সে এমিকে দেখে দাঁত কেলাতে থাকে এবং বলে, এবার তোকে পেয়েছি, এবার তোকে আমার কাছ থেকে কে বাঁচাবে? এমি তাকে দেখেই অনেক ভয় পেয়ে যায়। সে সেখান থেকে পালাতে থাকে, কিন্তু এক পর্যায়ে টিচার তাকে ধরেই ফেলে। টিচার সেখানে এমিকে মারতেই যাবে, তখনই সেখানে লি চলে আসে। তখন লি আর টিচারের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। এক পর্যায়ে গিয়ে লি টিচারের খেলা শেষ করে দেয়, মানে তাকে ফাইনালি একদম জমের দুয়ারে পাঠিয়ে দেয়। কিন্তু হারামজাদা মরার আগেও একটা কাজ করে গেছে, মানে সে পুলিশকে খবর দিয়েছে, আর অলরেডি সেখানে পুলিশও চলে আসে। এটা দেখে লি আর এমি সেখান থেকে পালাতে থাকে। তারা সমুদ্রের পাশ দিয়ে পালাতে থাকে আর ফাইনালি তারা এই পর্যায়ে পুলিশের হাত থেকে বেঁচে যায়। রাতের বেলা এমি বলে, চলো আমরা বিয়ে করে নেই। আর এবার লিও রাজি হয়ে যায়। পরের দিন তারা নিজেদের শহরে ফিরে আসে, কিন্তু দেখা যায় লি বিয়ে করতে নয়, বরং এমিকে তার বাড়িতে নিয়ে এসেছে এবং সে এমির বাবা মাকে বলে, আমি জানি আপনারা এমির উপর অত্যাচার করতেন, কিন্তু এমির বাবা মা এটা স্বীকার করতে চায় না। তখন লি তাদেরকে বলে, আমার কাছে প্রমাণ আছে, যদি আপনারা এমির উপর এরপরও অত্যাচার করেন তাহলে আমি পুলিশকে সেই প্রমাণগুলো দিয়ে দেব। তখন এমির বাবা বলে, আমরা অনেক বড় মাপের মানুষ, তুমি আমাদের কিচ্ছু করতে পারবে না। তখন লি সেই কথাগুলো একটা রেকর্ডারে রেকর্ড করে নেয় এবং সে এমিকে বলে, চলো এগুলো আমরা পুলিশকে দেখিয়ে দেব। এটা দেখে এমির মা এমিকে মারতে এলে লি তার সামনে চলে আসে এবং সেই আহত হয়ে যায়, যেটা দেখে এমি লির কাছে চলে আসে। এদিকে ততক্ষণে পুলিশরা চলে এসেছে, কেননা লি এখানে আসার আগে পুলিশদের খবর দিয়ে রেখেছিল। লি নিজের শেষ পর্যায়ে এসে এমিকে বলে, তুমি ভালো থেকো, আমি তোমার সঙ্গেই থাকতে পারলাম না, আমি সবসময় চেয়েছিলাম তুমি যেন খুশি থাকো। এই কথাগুলো শুনে এমি কাঁদতে শুরু করে দেয়। সে কল্পনাও করতে পারছে না লি তার কাছ থেকে দূরে চলে যাচ্ছে। আর এখানেই সিন কাট হয়। এরপর কয়েক বছর পার হয়ে যায়। দেখা যায় এমি বিয়ের ড্রেস পরে একটা জায়গায় বসে আছে, সেখানেই লি ছিল। তারা দুজন সেখানে একে অপরকে আংটি পরিয়ে দেয়। এবার ভাবছো এটা কিভাবে সম্ভব, লি তো মারা গেছে। হ্যাঁ সত্যি লি মারা গেছে, তাহলে বিয়েটা কিভাবে হচ্ছে? চলো সেটাই দেখে আসি। দেখা যায় পুলিশ অফিসার এমির লাশের সামনে দাঁড়িয়ে আছে, মানে সেই দিন শুধু লি মারা যায়নি, এমিও মারা গিয়েছিল। আর শেষের সিনটা দ্বারা আমাদের বোঝানো হয়েছে তারা এই জীবনে এক হতে না পারলেও মৃত্যুর পর আবারও এক হয়েছে। আর এখানেই তাদের ভালোবাসার গল্প শেষ হয়। তো গল্প শেষ হলেও একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই গল্পটাতে একটা জিনিস অদ্ভুত রয়েছে, যেটা অন্য কোনো গল্পের ক্ষেত্রে এখনও আমি দেখিনি। আর সেই বিষয়টা যদি তোমরাও খেয়াল করে থাকো অবশ্যই কমেন্টে জানাতে পারো। দেখা যাক আমি যেটা ভাবছি সেটা তোমরাও ভাবছো কিনা। তো আজকের এই গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে পারো এবং এরকম নতুন নতুন রোমান্টিক ড্রামার এক্সপ্লেন দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে যে কোনো ভিডিও আসার সঙ্গে সঙ্গে তুমি তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো।